Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শুক্রবার বিকেলবেলা অফিসের পর একটুখানি বেরোলাম। আমাদের এক কাজিন থাকে ক্যালগারিতে, ওই দাদার সাথেই একসাথে ভাবলাম ডিনার করতে একটুখানি বাইরে যাওয়া যাক। আজকে এসছি একটা রোলের দোকানে। দোকানটা এত সুন্দর, মাঝখানেই দোকানটার দেখলাম এমনি সুন্দর করে একটা গাছ, আর গাছটা কিন্তু অরিজিনাল। আমরা নিয়েছিলাম একটুখানি মালাই চিকেন রোল, আর তার সাথে আফগানি চিকেন, আর তার সাথে ছিল একটুখানি রুমালি রুটি। খাবারগুলো প্রত্যেকটা অসম্ভব সুন্দর। এত খিদে পেয়েছিল যে ছবি তোলার আগেই একদম পুরো শেষ। তারপরে আমরা গেছিলাম একটা ইয়েমেনিস টি শপে, সেখানে গিয়ে একটুখানি খেলাম চা আর তার সাথে বিস্কিট। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে খুব একটা রান্নার তাড়া নেই, তাই ভাবলাম যে আরেকবার পিঠে যদি বানানো যায়, সেই জন্যেই একটুখানি এই রাঙা আলুর পান্তুয়া বানাবো বলে সকাল থেকে জিনিসপত্র জোগাড় করলাম। পিঠেগুলো বসে বসে সবকটা গড়ে নিয়েছি, আর ভিতরে ফিলিংয়ে দিয়েছি একটুখানি মাওয়া বা খোয়া। এখানে যেহেতু খোয়াটা কিনতেই পাওয়া যায়, তাই আমি মাইক্রোওয়েভে দিয়ে চিনি একটুখানি দিয়ে একসাথে বানিয়ে নিই। বিকেলে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই একটুখানি ময়দা মাখাই ছিল, তাই ভাবলাম একটুখানি মোগলাই পরোটা করব। এটার প্ল্যান আগের থেকেই ছিল, কিন্তু এই আলুর তরকারির প্ল্যানটা আগের থেকে ছিল না। বেরিয়েছিলাম, এতটাই খিদে পেয়ে গেছিলো, ভাবলাম তার সাথে একটু ভালো করে আলুর তরকারি করি। তাই আজকের ডিনারে মোগলাই পরোটা আর আলুর তরকারি, তার সাথে একটুখানি সস আর পেঁয়াজ কুচি। আর ওই যে কালকে বললাম মালাই চিকেন গার্লিক রোল নিয়েছিলাম, সেটা আমি পুরোটা খেতে পারিনি, তাই ওরা সুন্দর করে হাফ করে কেটে দেয়, হাফটা খেয়েছিলাম আর সেই হাফটা আজকের ডিনারে। তবে আজকের রোলটা পুরোটাই নেতিয়ে গেছে। যাই হোক, কালকে ডিনারের পর আর ব্লগটা কন্টিনিউ করিনি। আজকে পরের দিন সকাল সকাল এখন এই জাস্ট চা বসালাম। আজকে চায়ে একটুখানি তুলসী পাতা আর আদা, আর তার সাথে দেবো একটুখানি দারচিনি। এখানে এত ঠান্ডা পড়েছে এবার, -20-22 ডিগ্রি প্রতিদিন হচ্ছে, তাই খানিকটা ওই কাড়া করেই ভাবলাম চায়ে খাই, সেটাতে গলাটা বেশ সকাল সকাল খুব ভালো লাগে। আমার এই পিস লিলি গাছটা জানি না কেন একদম নেতিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি হয়তো ঘরে সবসময় হিটার চলে বলেই, আর বাইরে রাখলেও ইকুয়ালি নেতিয়ে পড়ছে। যাই হোক, এখন এই জাস্ট আলো ফুটছে। আমি ওই যে বানানা ব্রেডটা বানিয়েছিলাম সেটা আর ওই কাড়া চা নিয়ে একটুখানি বসলাম, বাইরেটা দেখছি। রবিবার সকালটা এমনি করে একটুখানি বসে শুয়ে কাটাতেই বেশি ভাল লাগে। আর চা খেতে খেতে ভাবলাম যে আজকে কি কি রান্না করব। তো দেখলাম শুক্তোর জন্যে সব কিছুই মোটামুটি একটু একটু করে ফ্রিজে আছে, তাহলে ফ্রিজটাও ক্লিয়ার হবে আর শুক্তোটাও খাওয়া হবে। সেই জন্য একটুখানি উচ্ছে ভাজা আর বড়িটা আমি এয়ার ফ্রায়ারে করে নিই, কখনো বা ওভেনে করি, খুব সুন্দর হয় একদম তেল ছাড়া।
আর লাস্টে একটুখানি দুধ আর তার সাথে একটুখানি আটা জলে গুলে দেব। তো আমার কাছে এমনি দুধ নেই বলে গুঁড়ো দুধ দিয়ে আজকে করলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। লাস্টে ঘি দিয়ে নামিয়ে নিলাম। এবার বানাচ্ছি আজকে রাতের ডিনারের জন্যে একটুখানি বাঙালি ফ্রাইড রাইস। এই বাঙালি ফ্রাইড রাইসটা আমার খেতে খুব ভালো লাগে। একটু গোটা গরম মশলা দিয়ে আমি একসাথেই গাজর, বিনস, কাজু কিশমিশ সবকটাই ভেজে নিয়েছি। কিন্তু আরও ভালো হয় যদি সবকটা সেপারেটলি ভাজা যায়। আর সাদা তেলের সাথে একটুখানি ঘি দিলে গন্ধটা আরও ভালো হয়। তারপরে কিছুই না, একটুখানি ভাতটা শুধু মিক্স করে নেব। আর মশলা বলতে এটাতে নুন, মিষ্টি আর তার সাথে গোলমরিচের গুঁড়ো, একটুখানি শাহি গরম মশলা, আর তা না থাকলে নর্মাল গরম মশলার সাথে একটুখানি জায়ফল গুঁড়ো। ওই জায়ফল গুঁড়োটা দিয়ে দেখবেন খেতে একদম দোকানের মতন হয়। এই গোলমরিচ আর জায়ফলের কম্বিনেশনটাতেই আমার মনে হয় যে একদম টেস্টটা রেস্টুরেন্টের মতন আসে। আমার কাছে এমনি গরম মশলাটা শেষ হয়ে গেছে বলে বিরিয়ানির যে শাহি গরম মশলাটা ছিল সেটাই ইউজ করছি। নুন মিষ্টিটা একটু বেশি দিলে ভালো হয়। আর প্রত্যেকটা লেয়ারে একটু একটু করে আমি ভাতটা মিক্স করছি বলে একটু করে তার সাথে ঘিটাও দিতে হবে। ঘিটা যদি আগে একটুখানি মাইক্রোওয়েভে ঘুরিয়ে নেওয়া যায় তাহলে আরও ভালো হয়, কিন্তু আমি আজকে ঘোরালাম না, ডিরেক্টলি এখানে দিয়েই ভাতটাকে লো ফ্লেমে রেখেছি আর তার সাথে একটু করে করে নাড়িয়ে পুরোটাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অন্যদিকে যেহেতু কালকে সোমবার আবার সেই অফিস, তাই জন্যে ভাবছি যে কালকে স্যান্ডউইচ বানাবো। তাই আজকে স্যান্ডউইচের জন্য সব কিছু প্রিপেয়ার করে রাখছি। আমার কাছে না কড়াইশুঁটির কচুরির পুর অনেক দিন আগে বানিয়ে রাখা ছিল, আর কিছুতেই আর কড়াইশুঁটির কচুরি করা হচ্ছে না। সেই জন্যে ভাবলাম সেটা দিয়ে আজকে স্যান্ডউইচ করে ওটাকে তুলে দিই। রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, আজকে রাতে একটু চিলি চিকেনও বানাবো, তাই জন্যে ভাবলাম চিকেনটা ম্যারিনেট করে খেতে আসি, তারপরে খেয়ে উঠে চিলি চিকেনটা বানাবো। আজকে করেছি শুক্তো আর তার সাথে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা কালকেই করে রেখেছিলাম, তো সেটাই আজকে শেষ করে দেবো। এই মাছটা খুব ভালো পেয়েছি এবার, ওই ইকবালে যে আগের দিন গেছিলাম ওখান থেকেই মাছটা আনা হয়েছে। যদিও 3 কেজির রুই মাছটা অনেকটাই বড়, কিন্তু সেটা ছাড়া ওদের কাছে ডিস্কেল ছিল না। এবার ডিস্কেল না থাকলে ঘরে সবসময় আঁশ ছাড়িয়ে মাছ রান্না করতে অনেকটা সময় চলে যায়। আর তার সাথে ছিল গন্ধরাজ লেবু, সেটা দিয়ে যেন মাছের ঝোলটা আরও ভালো লাগছিল খেতে। খেয়ে উঠে একটুখানি রেস্ট নিয়ে এখন এলাম চিলি চিকেনটা বানাতে। পকোড়াগুলো আগেই ভাজতে দিয়েছি, তবে খুব একটা আমি ডিপ ফ্রাই করিনি, একদম হালকা তেলেই শ্যালো ফ্রাই করেছি। আর তারপরে এখন দিলাম তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি আর তার সাথে পেঁয়াজ কুচি। এবার একটুখানি এটাকেই নাড়াচাড়া করে নেব। এটা হতে থাক, আমি ততক্ষণ ক্যাপসিকামগুলো কেটে দিই। আর এই একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ ক্যাপসিকাম দেখলাম ফ্রিজে আছে, সেটাকে কেটেই আজকে ভাবছি একটুখানি ভাজা ভাজা আগে করে নিই।
ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এই যে পেঁয়াজের যে পাপড়িগুলো সেইগুলো একসাথে এবার একটু ভালো করে ভেজে নেব। এবার দেখি সব সসগুলোকে বের করি ফ্রিজ থেকে। এবার এইগুলো একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে ভিনিগার, সয়া সস আর তার সাথে একটুখানি কেচাপ দেব। চিলি সসও দেওয়া যায়, কিন্তু আজকে আমি আর দিলাম না। ফ্রিজ থেকে বের করতে গিয়ে দেখলাম সয়া সসটা খুবই কম আছে। আজকে হয়ে যাবে, পরের দিন যখন ইন্ডিয়ান স্টোরে যাব তখন একটা আনতে হবে। চিলি চিকেনটা আজকে একটুখানি ঝালঝালই করব, যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে তাই এটা ভাবছি একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করব। আর শীতের রাতে একটুখানি ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভাল লাগে। ব্যাস গ্রেভিটাও হয়ে গেছে। খুব একটা বেশি গ্রেভি রাখবো না, কেননা এটা তো আর ভাত বা রুটি দিয়ে খাবো না, যেহেতু পোলাও দিয়ে খাবো তাই একটুখানি গ্রেভিটা কম রাখবো। লাস্টে একটুখানি কর্নফ্লাওয়ারের স্লারি দিয়েছি, তারপর একবার ফুটিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আজকে বেশ অনেক কটাই রান্না হয়ে গেছে, মোটামুটি কাল অবধি নিশ্চিন্ত। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে দুটো পিঠে নিয়ে বসলাম। সেটা খেতে খেতে খানিকটা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মনে হলো যে না, শুয়ে থাকতে আর ইচ্ছা করছে না, একটুখানি চা খেতেই হবে। তাই আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করলো। এই শনি রবিবারটা হলেই একটুখানি ইচ্ছা করে যে বাইরে গিয়ে চা খাই। আর রবিবার বিকেল বলে খুব একটা দূরে কোথাও যাই না, কেননা কাল থেকে তো আবার অফিস, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ি। তারপরে ডাস্টবিন বের করার থাকে, অনেক কাজ থাকে রবিবার সন্ধেবেলা, সেই জন্যে কাছাকাছি গেছিলাম একটুখানি চা খেতে। আর তার সাথে নিয়েছিলাম একটা চিকেন সামোসা ট্রাই করতে, খেতে কিন্তু বেশ ভালো। বাড়ি ফিরে কালকে টিফিন প্যাক করা থেকে ডাস্টবিন ফেলার থেকে অনেক কাজ থাকে বাড়ির, সেই সব করে এখন মোটামুটি 9টা মতন বাজে। ডিনারটা বানানো থাকলে বেশ সুবিধা হয়, সেই জন্য একটুখানি ফ্রাইড রাইসটা আর চিকেনটা গরম করে নিলাম। আর তার সাথে দেখছি যে নেটফ্লিক্সে নতুন কি মুভি এসছে। আজকের ডিনারটা কিন্তু বেশ ভালো হয়েছিল। এই টাইপের ফ্রাইড রাইস করে আপনারা একবার দেখতে পারেন। এখন সোমবার সকাল 11টা মতন বাজে। কালকে ফ্রাইড রাইস একটুখানি বেঁচে গেছিলো, আর তার সাথে চিকেন অনেকটাই আছে, আর বাসমতি রাইসও দেখলাম বেশ খানিকটা আছে। তাই ভাবছি যে আজকে আরেকটুখানি অমনি করে বাঙালি ফ্রাইড রাইস করে তার সাথে অ্যাড করে নিলে আজকের ডিনারটাও হয়ে যাবে। এই লাল গাজরগুলো কিন্তু খেতে বেশি ভালো হয়। আমার বেবি ক্যারেটস থেকে কমলা যে গাজরগুলো সেটা ভাল লাগে, আর তারপরে লাল গাজরটা আমার সবচেয়ে ভাল লাগে। আর এইদিকে আমার লাঞ্চও প্রিপেয়ার করছি। আজকে দেখলাম শিম অনেকটাই বেঁচে গেছে, সেটাকে সেদ্ধ করে আলু আর শিম একসাথে ভাতে, ডিম সেদ্ধ আর তার সাথে ভাত, আর একটুখানি মসুর ডাল সেদ্ধ নিয়েছি, আর একটুখানি পেঁয়াজকলি ভাজা ভাজলাম, তার সাথে একটুখানি মসুর ডালটা কারি পাতা আর টমেটো ফোড়ন দিয়ে করলাম। সকালে ব্রেকফাস্টের জন্য কি খাবো সেই জন্য একটুখানি কাবলি ছোলা ভিজিয়েছিলাম, সেটা খানিকটা সেদ্ধ করেও রাখলাম।
কাঁচা ছোলাটা এমনিই খাওয়া যায়, আর কাবলি ছোলাটা একটুখানি সেদ্ধ করে তার সাথে একটুখানি নুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, লেবুর রস, কাঁচা পেঁয়াজ এইগুলো দিয়ে কিন্তু বেশ ভাল লাগে। শিম ভাতেটা মাখলাম আজকে শুকনো লঙ্কা তেলে ভেজে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। চলুন আমি তাহলে এখানে লাঞ্চটা সেরে ফেলি। আজকের ব্লগটা এখানেই শেষ করব। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.